নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ আমরা জানব বিয়ের আগে এই চারটি মেডিকেল পরীক্ষা করান, প্রতিটি বর কনের ভবিষ্যৎ সুরক্ষিত করুন। কি কি মেডিকেল টেস্ট, চলুন জেনে নাও। বিবাহ মানে শুধু সামাজিক বন্ধন নয়, এটি দুটি মানুষের শারীরিক ও মানসিক জীবনের এক দীর্ঘ যাত্রা শুরু। আমাদের সমাজে বিয়ের আগে রাশিফল মেলানো, আর্থিক স্থিতি বিচার বা সামাজিক মর্যাদা নিয়ে যতটা সমালোচনা হয়, স্বাস্থ্য নিয়ে ততটা কম ভাবা হয়। অথচ চিকিৎসা বিশেষজ্ঞদের মতে সুস্থ দাম্পত্য জীবনে ভিত্তি গড়ে ওঠে পারস্পরিক স্বাস্থ্য ও সচেতনতার উপর। এই কারণে বর্তমান প্রি ম্যারিটাল হেলথ বা চেক আপ বা বিয়ের আগে মেডিকেল পরীক্ষা করানোর গুরুত্ব দিনকে দিন বাড়ছে। বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা কী কী করবেন? বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা করানোর উদ্দেশ্য কাউকে সন্দেহ করা নয় বা কোনো গোপন বিষয় খুঁজে বের করা নয়, বরং এটি একে অপরের প্রতি দায়িত্ববোধ এবং ভবিষ্যতের প্রতি যত্নের প্রকাশ। অনেক রোগ এমন রয়েছে যেগুলি শুরুতে কোনো কোনো লক্ষণ দেখায় না, কিন্তু বিয়ের পর শারীরিক চাপ ও মানসিক চাপ বা গর্ভাবস্থায় সময় বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আগে ভাগে সেগুলি ধরা পড়লে চিকিৎসা বা জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে ঝুঁকি অনেকটা কমানো সম্ভব। বর্তমান সময়ে অল্প বয়সে হৃদরোগের ঝুঁকি বাড়ছে। অতিরিক্ত মানসিক চাপ, অনিয়মিত খাদ্যাভ্যাস ও কম শারীরিক পরিশ্রম এর প্রধান কারণ। বিয়ের আগে ইসিজি বা লিপিড প্রোফাইল পরীক্ষা করলে হার্টের কার্যকারিতা এবং কোলেস্টেরলের মাত্রা মাত্রা সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। যদি পরিবারের আগে আগে হৃদরোগের ইতিহাস থাকে, তাহলে এই পরীক্ষা ভবিষ্যৎ বড় বিপদের হাত থেকে বাঁচাতে সাহায্য করতে পারে। ডায়াবেটিস এমন একটি রোগ যা অনেক সময় নীরবে শরীর ক্ষতি করে যায়। HbA1c পরীক্ষার মাধ্যমে রক্তের শর্করার মাত্রা জানা যায়। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস শুধু ব্যক্তিগত স্বাস্থ্য নয়, দাম্পত্য জীবন ও ভবিষ্যৎ গর্ভধারণের ক্ষেত্রে জটিলতা তৈরি করতে পারে। তাই বিয়ের আগে এই পরীক্ষাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তান ধারণ কোনো দম্পতির জীবনে গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেক ক্ষেত্রে বিয়ের পরে বন্ধ্যাত্ব সংক্রান্ত সমস্যা ধরা পড়ে, যা মানসিক চাপের কারণ হয়। পুরুষদের জন্য শুক্রাণু বিশ্লেষক এবং মহিলাদের জন্য হরমোন প্রোফাইল বা পেলভিক আল্ট্রাসাউন্ড পরীক্ষা করলে আগেভাবে সম্ভাব্য সমস্যাগুলি শনাক্ত করা যায়। PCOS বা হরমোনাল সমস্যার মতো বিষয় গুরুত্বগুলি জানা গেলে চিকিৎসা অনেক সহজ হয়ে যায়। HIV বা অন্যান্য যৌন সংক্রামক রোগের পরীক্ষা পারস্পরিক বিশ্বাসের একটি শক্ত ভিত্তি করে। এই রোগগুলি শুধু যৌন সম্পর্কের মাধ্যমে নয়, অনেক সময় অন্য কারণেও শরীরে প্রবেশ করতে পারে। আগেভাগে পরীক্ষা করালে সঙ্গী ও ভবিষ্যৎ সন্তান উভয়ই সুরক্ষিত রাখা সম্ভব হয়। এটি লজ্জার বিষয় নয়, বরং সচেতনতার পরিচয়। বিয়ের আগে মেডিকেল পরীক্ষা করানো মানে জীবনের নতুন অধ্যায় সচেতনতা নিয়ে প্রবেশ করা। এটি দাম্পত্য জীবনে অপ্রয়োজনীয় ভয়, সন্দেহ ও মানসিক চাপ কমায়। রাশিফলের মিলের পাশাপাশি যদি স্বাস্থ্যের মিল থাকে, তবে ভবিষ্যতে অনেক বেশি নিরাপদ ও সুখী হয়ে ওঠে। তাই বিয়ের আগে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে প্রয়োজনীয় পরীক্ষাগুলি করানো বুদ্ধিমানের কাজ বলে সকলে মনে করে বা স্বাস্থ্য শিবিরে মনে করে। এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।